প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে তোমাদের আমি অষ্টম শ্রেণীর গণিত কাজের 1, 2, 3 করে দেব। দেখো শিক্ষার্থীরা, এখানে দেওয়া আছে সরল করো 7x minus 6 তার উপরে কিউব মাইনাস 5x minus 6 তার উপরে cube minus 6x into 7x minus 6 5x minus 6। তাহলে অঙ্কটা দেখো শিক্ষার্থীরা, প্রথমে আমি এই অংশটা ডাকটা লিখেছি, তারপরে দেখো প্রথমকার অংশটারে আমরা এ বানাবো আর দ্বিতীয়টারে আমরা কি বানাবো বি। তাহলে যদি আমরা সূত্র বানাই, সূত্রটা আছে এরকম, যেমন a minus b whole cube সূত্র সমান লেখা যায় a cube minus b cube minus 3ab into a minus b। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি, এটা যেহেতু এ বানাইছি আমরা এ কিউব মানে 7x minus 6 রে a cube minus 5x minus 6 তারপরে এটা কি বি কিউব মাইনাস সূত্রের মাইনাস 3ab, সূত্র অনুযায়ী আমাদের এ মানে আমাদের এই অংশটা 7x minus 6 আর বি মানে হলো 5x minus 6 into a minus b। A মানে আমাদের এই যে অংশটা, এ মানে 7x minus 6 আর বি মানে হলো 5x minus 6। এটা যদি আমরা করি তাহলে আমরা এটা যোগ বিয়োগ, যেমন এটা আমাদের 3 ছিল, এখানে 6 ছিল, কিন্তু আমাদের আসছে এখানে 3, আর এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যা ছিল তাই, কিন্তু আমাদের এখানে লাগবে কত 6x, কিন্তু আসছে আমাদের কত 3। আর এই দুইটা আমরা যদি যোগ বিয়োগ করি পাবো আমরা 2x, 2x এর সাথে এটা গুণ করলে আমরা 6x পাবো, আগের সংখ্যাটাই পাবো আমরা। তাহলে এটা কার সূত্র পড়লো a minus b whole cube. A মানে আমাদের এই অংশটা, এ মাইনাস বি মানে এই অংশটা, তারপরে কিউব। তারপরে দেখো শিক্ষার্থীরা, এখানে 7x minus 6 আর এই মাইনাসের দুইটা সংখ্যার গুণ করব, মাইনাস দিয়ে 5x গুণ করলে মাইনাস 5x, এই মাইনাসে মাইনাসে কী হবে প্লাস কত 6, তারপরে কিউব। তাহলে মাইনাস 6 প্লাস 6 কাটা, এই 7x এর থেকে 5x চলে গেল, থাকবে কত আমাদের 2x, তারপরে কিউব। তাহলে 2-র উপরে কিউব হলে 8, এক্সের উপরে কিউব মানে এক্স কিউব। দুই নম্বরে দেখো শিক্ষার্থীরা নিয়ে কী বলছে, এ প্লাস বি সমান 10 এবং এ বি সমান 21 হলে এ কিউব প্লাস বি কিউর মান নির্ণয় করো। দুই নম্বরে দেখো কীভাবে করছে শিক্ষার্থীরা, দেওয়া আছে যেহেতু দুইটা মান, তাহলে প্রদত্ত রাশিটা a cube plus b cube সরাসরি সূত্র পড়ছে a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে মানটা বসিয়ে দেবো, এ প্লাস বির মান দেওয়া আছে কত 10, তারপরে কিউব মাইনাস 3 ছিল 3, এ বির মান হলো 21 ইন্টু এ প্লাস বির মান আছে 10। তাহলে 10-এর উপরে যদি কিউব করি আমরা পাবো 1000 মাইনাস এই সবগুলো সংখ্যা গুণ করলে আমরা পাবো 630। তাহলে 100 1000 থেকে যদি আমরা এই 6 মানে 1000 থেকে আমরা 603 বিয়োগ করি, মাইনাস করি, তাহলে পাবো কত 370। তার পরবর্তীতে অঙ্কটা দেখো শিক্ষার্থীরা, 3 number, A plus B whole cube সমান 3 হলে দেখাও যে A cube plus 1 by A cube সমান 18। তাহলে দেখো শিক্ষার্থীরা, এটা কীভাবে করি আমরা। এটা লেফট হ্যান্ড সাইড লিয়ে A cube plus 1 by A cube, এটা সরাসরি সূত্র পড়ছে A plus B whole cube minus 3 A B into A plus B। তাহলে এ আর ওয়ান বাই কাটা, এ আর এ কাটা গেল, তাহলে এটার মান বসে দিলাম 3, তারপরে কিউব মাইনাস এ 3 ছিল 3, এটার মান ছিল কত 3, তাহলে 3 উপরে কিউব হলে 27 মাইনাস 3-এর উপরে 3-এর সাথে 3 গুণ করলে 9, 27 থেকে 9 গুণ করলে 18, এটা হবে রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equal right hand side. ঠিক আছে শিক্ষার্থীরা, সকলে ভালো থাকবে, ধন্যবাদ।